টয়লেটের বাংলা হবে কলকারখানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। PTH Academic Care কর্তৃক আয়োজিত কুইজে কুইজে জ্ঞান চর্চা অনুষ্ঠানে অংশগ্রহণকারী সকল শিক্ষার্থী বন্ধুকে জানাই সাদর সম্ভাষণ ও অভিনন্দন। বিজয়ীদের মাঝে পুরস্কার দিব PTH এর ব্র্যান্ডিং টি শার্ট, PTH এর ব্র্যান্ডিং খাতা এবং স্টপার মেশিন। সবাই রাজি আছো তো? Okay, thank you. তাহলে আমরা শুরু করছি। প্রথম প্রশ্ন, টয়লেটের বাংলা কি হবে?
আসসালামু আলাইকুম, আমি রাহমা সেলিম। টয়লেটের বাংলা হচ্ছে শৌচাগার।
উত্তরটা সঠিক হয়েছে। আমি চাচ্ছি আরও একটু অ্যাপ্রোপ্রিয়েট উত্তর। এনিওয়ান, কেউ?
আসসালামু আলাইকুম, আমি মিলি। টয়লেটের বাংলা হবে বাথরুম বা কিছু।
না, উত্তর হয় নাই।
আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল রাইয়ান। টয়লেটের বাংলা হবে কলকারখানা।
উত্তর হয় নাই।
আসসালামু আলাইকুম, আমি আশফি জাহান। টয়লেটের বাংলা অর্থ হবে প্রক্ষালন কক্ষ।
উত্তর সঠিক হয়েছে, অ্যাপ্রোপ্রিয়েট উত্তর। ওর জন্য করতালি। আর ওর পুরস্কার হিসাবে থাকবে PTH এর ব্র্যান্ডিং টি শার্ট। হ্যাঁ, পুরস্কার পেয়ে তোমার কেমন লাগছে?
পুরস্কার পেয়ে আমার খুবই ভালো লাগছে।
Thank you. সবাই অংশগ্রহণ করবে। বলতে হবে স্যারের বাংলা কি?
আসসালামু আলাইকুম, আমি মাইমুনা মুবাশিরা। স্যারের বাংলা অর্থ হবে জনাব
বা মহাশয় বা মহোদয়।
মহাশয়।
হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে, ওর জন্য করতালি।
ধন্যবাদ।
Thank you, thank you so much. তোমার পুরস্কার পেয়ে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমার পুরস্কারটি পেয়ে খুব ভালো লাগছে।
6 + 6 সমান 1 কখন হবে?
আসসালামু আলাইকুম, আমি মেহজাবিন মহসিনা। 6 যোগ 6 সমান হচ্ছে গিয়ে 1 হবে যখন ঘড়ির কাঁটা হবে এটা।
উত্তর সঠিক হয় নাই।
আসসালামু আলাইকুম, আমার নাম মুশফিকা আক্তার। 6 যোগ 6 ইকুয়াল 1 হবে 1 বছর হলে।
আর একটু ক্লিয়ার করতে হবে।
6 যোগ 6 সমান 1 হবে যখন 12 মাস সমান 1 বছর হবে।
কাছাকাছি গিয়েছিল। হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে। পুরস্কার পেয়ে কেমন লাগছে তোমার?
I am feeling so good.
ঠিক আছে, thank you. ওকে, টেবিলের বাংলা কি? টেবিলের বাংলা কি?
আসসালামু আলাইকুম, আমি আফরোজা খানম মুক্তি। টেবিলের বাংলা হচ্ছে চোপায়া।
হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে। তোমার পুরস্কার পেয়ে কেমন লাগছে বলো?
I am feeling so good.
Thank you. বলতে হবে ফেসবুকের জনক কে?
আসসালামু আলাইকুম, আমি জারিন তাসনিম হিমি। ফেসবুকের জনক হচ্ছেন মার্ক জুকারবার্গ।
কোন দেশের নাগরিক?
আমি তো জানি না।
হ্যাঁ বলো।
তিনি হচ্ছে আমেরিকান নাগরিক।
হ্যাঁ, আমেরিকার জনক। একটা নষ্ট ঘড়ি দিনে কতবার সঠিক সময় দেয়? আমি আবার বলি প্রশ্নটা, একটা নষ্ট ঘড়ি দিনে কতবার সঠিক সময় দেয়?
আসসালামু আলাইকুম, আমি ফাইজা আলম সাবা। একটা নষ্ট ঘড়ি দিনে দুইবার সঠিক সময় দেয়।
একটু ব্যাখ্যা দিতে হবে।
এটা সকালবেলা একবার হবে, একটা সন্ধ্যেবেলায়। এখন যদি 5টা বাজে তাহলে সকাল 5টা বাজে একবার সঠিক সময় দিবে, আবার সন্ধ্যা 5টা বা বিকালের সময়।
হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে। আর ওর জন্য করতালি।